Hello everyone, welcome to my channel Shukla Tasty Food থেকে আমি শুক্লা রোজকার মতো লাইভে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো তোমরা একটু সবাই ঝটপট কমেন্ট করে বলো সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আশা রাখছি সবাই ভালো আছো। কোথায় আছো সবাই? हेलो फ्रेंड्स, কোথায় আছো সবাই? जल्दी जल्दी सब लोग ज्वाइन हो जाइए। कौन किधर से देख रही है मेरे लाइव को, प्लीज़ थोड़ा कमेंट करके बताइएगा कौन किधर से देख रही है। मेरे चैनल का नाम है Shukla tasty food and blog. তো কোথায় আছো সবাই? জলদি জলদি একটু জয়েন হয়ে যাও, বেশ খানিকক্ষণ লাইভ স্টার্ট হয়ে গেছে। সবাইকে হাই, হ্যালো, নমস্কার। যারা যারা লাইভটা জয়েন করছো তারা প্লিজ একটু কমেন্ট করবে। যারা যারা লাইভটা জয়েন করছো লাইক করে দিলাম। Bangladeshi, thank you. Mohammad Zakir, hello, কেমন আছো? লাইভ শুরু হয়ে গেছে, কেমন আছো সবাই? সবাই ঝটপট একটু কমেন্ট করো, হাই হ্যালো কিছু লেখো, নাহলে বুঝতেই পারবো না কে কোথা থেকে দেখছো। বাংলাদেশ থেকে যে লাইক করলো তাকে বলবো প্লিজ একটু কমেন্ট করতে। বাংলাদেশ থেকে যে ভাই লাইক করলো তাকে বলবো প্লিজ একটু কমেন্ট করতে। কোথা থেকে দেখছো কে, প্লিজ একটু কমেন্ট করে বলো। চলো সবাই ঝটপট জয়েন হয়ে যাও, চটপট কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো।
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। Hello hello hello, live শুরু হয়ে গেছে, সবাই জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। বেশ খানিকক্ষণ লাইভ শুরু হয়েছে, বেশ খানিকক্ষণ লাইভ শুরু হয়ে গেছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না আমি, কাউকে দেখা যাচ্ছে না আজকে। সবাই কোথায় আছো? কোথায় আছো সবাই? Hello everyone, welcome to my channel. কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। লাইভ শুরু হয়ে গেছে, কি গো তোমরা সব কোথায়? লাইভ শুরু হয়ে গেছে, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। Welcome to my channel Shukla tasty food থেকে আমি শুক্লা, রোজকার মতো লাইভে চলে এসেছি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হাই শৈলী, কেমন আছো? সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে বলো। সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে বলো।
যারা যারা যেখান থেকে লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে। যারা যেখান থেকে লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। কোথায় আছো সবাই? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হয়ে ঝটপট কমেন্ট করো। লাইভ শুরু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। দুজন বন্ধু জয়েন হয়েছে, সবে লাইভ শুরু হয়েছে, প্লিজ সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে। জানি না গো, হতে পারে। তোমরা একটু সবাই ঝটপট জয়েন হয়ে যাও। অনেকক্ষণ লাইভ শুরু হয়ে গেছে, সবাই লাইভটা একটু লাইক করে দিও। সবাই একটু লাইভটা লাইক করে দিও। সরলি, সৌভিক, সবাই ঝটপট জয়েন হও। সবাই একটু ঝটপট কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কারা কারা ফার্স্ট টাইম লাইভে এসছো। পাঁচজন বন্ধু জয়েন হয়ে গেছো, আমি পাঁচজনকেই বলবো একটু কমেন্ট করতে। সবই কো হাই হ্যালো, কন কিধার সে দেখ রही है? পূজায় ঘুরতে যাবে না? আমাদের কলকাতাতে তো পুজো, কোথায় আর ঘুরতে যাব, সবই তো ঘরের সামনে হয়। সবাই একটু ঝটপট কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। হ্যালো হ্যালো হ্যালো, আমাকে বলতে হবে। Hello everyone, welcome to my channel Shukla Tasty Food থেকে আমি শুক্লা রোজকার মতো লাইভে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আশা রাখছি সবাই ভালো আছো। রোজকার মতো লাইভ স্টার্ট হয়ে গেছে। কার কার পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, কারা কারা এখনো শপিং শুরু করোনি?
চলো সবাই একটু কমেন্ট করে বলো, কালকের যে ভিডিওটা দিয়েছিলাম কারা কারা দেখেছো ভিডিওটা? হ্যালো হ্যালো হ্যালো, কোথায় আছো সবাই? ঝটপট একটু জয়েন হয়ে যাও। কোথায় আছো সবাই? ঝটপট একটু জয়েন হয়ে যাও। লাইভ স্টার্ট হয়ে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্ট করে বলো। हे एवरीवन, कौन किधर से लाइव को देख रही है, कौन कौन मेरे चैनल पे फर्स्ट टाइम, प्लीज थोड़ा मेंशन कीजिएगा। हेलो एवरीवन, जल्दी जल्दी सब लोग कमेंट कीजिए, कौन किधर से देख रही है लाइव को प्लीज थोड़ा कमेंट कीजिए। कौन कौन मेरे चैनल पे फर्स्ट टाइम प्लीज थोड़ा मेंशन कीजिए। হাই হ্যালো, কিছু তো বলো। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, বেশি বেশি করে লাভ কেয়ার দিয়ে দাও। সৌভিকের পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? হ্যালো হ্যালো হ্যালো, কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। চলো সবাই একটু কমেন্ট করো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও।
Hello everyone, welcome to my channel. কেমন আছো? ভালো নেই গো। Hello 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 everyone, welcome to my channel. সবাই ঝটপট জয়েন হয়ে যাও, চটপট কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কারা কারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসছো। যারা যারা ফার্স্ট টাইম তাদেরকে বলবো প্লিজ একটু নামটা মেনশন করবে। কেমন আছো তুমি? আমি ভালো আছি। আমি ভালো নেই। সবাই লাইভে জয়েন হচ্ছ, কেউ কোনো গল্প করছো না। সবাই লাইভে জয়েন হচ্ছ, কেউ কোনো গল্প করছো না। কেমন আছো দি ভাই? হ্যালো, হাই। সবাইকে বলবো একটু লাভ লাইক কেয়ার দিয়ে দিতে, সবাইকে বলবো একটু লাভ লাইক কেয়ার দিয়ে দিতে। বেশ খানিকক্ষণ ধরে লাইভ স্টার্ট হয়ে গেছে, বেশ খানিকক্ষণ ধরে লাইভ স্টার্ট হয়ে গেছে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে চটপট কমেন্ট করো। হ্যালো হ্যালো, বেশ খানিকক্ষণ ধরে লাইভ শুরু হয়ে গেছে, বন্ধুরা সব কোথায় চলে গেলে? কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো টোনা? ভালো আছি। আজকে এখন লাইভ করতে ভালো লাগে না, কারণ সেরকম কেউ আর কমেন্ট করে না, লাইভে ঢুকছে না। আমি লাইক করে দিয়েছি, thank you so much. সবে ছটা লাইক করলো, সবে ছটা লাইক হয়েছে। যারা যেখান থেকে দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে, যারা যেখান থেকে দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে। বেশ খানিকক্ষণ ধরে লাইভ শুরু হয়ে গেছে, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সুকন্যা সাহা, হ্যালো সুকন্যা, কেমন আছো? অনেক দিন পর লাইভে জয়েন হলাম, thank you, thank you so much. যা যা লাইভটা জয়েন করছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। না, আমিও লাইক কমেন্ট করে দিয়েছি, thank you. নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করেছি, সবাই একটু দেখে নিও। নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করেছি, সবাই একটু দেখে নিও। বেশ অনেকক্ষণ ধরে লাইভ শুরু হয়ে গেছে, কিন্তু বন্ধুদের দেখা পাওয়া যাচ্ছে না। তোমরা কথা বলছো না কেন? তোমরা কেউ কথা বলছো না কেন?
কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু মেনশন করবে, প্লিজ একটু মেনশন করবে। কোথায় আছো সবাই? Hello everyone, welcome to my channel. এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো তাদেরকে বলবো একটু কমেন্ট করতে। যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। দুজন বন্ধু আছো লাইভটায়, আমি দুজন বন্ধুকেই বলবো একটু কমেন্ট করতে। সবাই ঝটপট একটু কমেন্ট করো, সবকিছু ক্লিয়ার এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবাই একটু ঝটপট বই নিয়ে বস, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো? তিনজন, টিভি চালাবি না। তিনজন বন্ধুকে দেখেছি আমি, তিনজন বন্ধুকে বলবো একটু কমেন্ট করতে। হ্যালো এভরিওয়ান, কার কিছু জানার থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে একটু কমেন্ট করো। চলো কার কার ইউটিউব চ্যানেল আছে দেখি, কার কার ইউটিউব চ্যানেল রয়েছে, কে কে কার ইউটিউবে ভিডিও বানাও, ভিডিও বানাচ্ছ, কার কার ইউটিউব চ্যানেল খোলা আছে। পাঁচজন বন্ধু লাইভটা জয়েন করেছো, পাঁচজন বন্ধুকে বলবো একটু কমেন্ট করতে। Hello everyone, welcome to my channel. কোথায় আছো সবাই? ঝটপট জয়েন হয়ে ঝটপট কমেন্ট করে বলো তো কে কোথা থেকে দেখছো, কোন কোন বন্ধু কোথা থেকে দেখছো, প্লিজ একটু মেনশন করো। কোন কোন বন্ধু কোথা থেকে দেখছো প্লিজ একটু মেনশন করো। তোমার রাতের খাওয়া হয়ে গেছে? না, আমার রাতে খাওয়া হয়নি। না গো, আমার রাতে খাওয়া হয়নি। তোমার খাওয়া হয়ে গেছে শৈলী?
না। আজকে ভেজ না নন ভেজ হয়েছে বাড়িতে? ভেজ। কালকে যে ভিডিওটা দিয়েছি দেখেছিলে? একটু লাভ কেয়ার দিয়ে দাও। যারা যারা জয়েন হচ্ছ তারা লাইভে, যারা যারা জয়েন হচ্ছ তারা কমেন্ট করো। যারা যারা লাইভটা জয়েন হচ্ছ তারা প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো Shaili, hello hello hello. কোথায় কোথায় সবাই, কোথায় কোথায় সবাই? চলো সবাই কথা বলো, নালে ঘুম পেয়ে যাচ্ছে আমার। সবাই কথা বলো, নালে ঘুম পেয়ে যাচ্ছে।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, চটপট কমেন্ট করে ফেলো, বুঝলে কি না? বন্ধুদেরকে বলছি ঝটপট একটু জয়েন হয়ে চটপট একটু কমেন্ট করো। বেশ অনেকক্ষণ লাইভ শুরু হয়ে গেছে। Hello everyone, welcome to my channel Shukla Tasty Food থেকে আমি শুক্লা লাইভে চলে এসেছি। আজকে কারোর দেখা পাওয়া গেল না, প্রত্যেক দিন অনেক বন্ধু লাইভে জয়েন হয়, আজকে কি হলো জানি না, যে লাইভে সেরকমভাবে কাউকে পাওয়া গেল না। তো আজকে এই জন্য বেশিক্ষণ আর লাইভ করবো না, অল্প সময় লাইভটা করছি। কে কোথা থেকে দেখছো, যারা যারা এখনো জয়েন হচ্ছে লাইভে তারা কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো লাইভটা, যারা যেখান থেকে দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করে বলো। যারা যেখান থেকে লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করে বলো। এই মুহূর্তে যে যে বন্ধুরা জয়েন আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা জয়েন আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। তাহলে আজকের মতো লাইভ এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কাউকে পাওয়া যাচ্ছে না, লাইভ করতে ভালো লাগছে না। লাইভ তাহলে আজকে এখানেই খতম।
আজকের মতো লাইভ এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। সবাইকে টাটা, সবাইকে টাটা, গুড নাইট। কারণ আজকে লাইভে সেরকম কাউকে আর পাওয়া গেল না, তাই জন্য লাইভ করতে ভালো লাগছে না। লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা যে যেখান থেকে দেখেছিলে তারা কমেন্ট যদি করতে তাহলে লাইভটা একটু এগাতো, কিন্তু সেরকমভাবে আজকে কেউ কমেন্ট করলে না। লাইভে একা একা বক বক করা ঠিক যায় না। প্রত্যেকদিন অনেক বন্ধু জয়েন হয়, আজকে কাউকে পাওয়া গেল না, তাই আজকে লাইভ এখানেই শেষ। টাটা সবাইকে, গুড নাইট।